নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব খাসির মাংসর চটপটি। তো তার জন্য আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি, সেদ্ধ করতে দিয়েছি সর্ষের তেল, হলুদ আর মাংসটা গরম জলে এটাকে সেদ্ধ করব। তারপর বাকি রান্নাটা আমি দেখাচ্ছি। আর এখানে করব মটন কষা, ঠিক আছে? আমি দেখো প্রেসারের মধ্যে কড়াই তেল দিয়ে দেবো। তেলের ওপরে টমেটোটা ছেড়ে দিয়েছি, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। একটু বাটা পেঁয়াজ দেবো। একটু রসুন বাটা দেবো, আদা রসুন বাটা একসাথে। এর মধ্যে আমি জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে মশলাটা আমি কষবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা কষা হয়ে গেছে, এরপর আমি মাংসটা দিয়ে দেবো। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আমি তোমাদের চটপটিটা রান্না করব, চচ্চড়ি। তো গোটা গরম মশলা তেলের ওপরে দিয়ে দিলাম। টমেটো, কুচনো পেঁয়াজ। আমার খাসি মাংসটাও রান্না হয়ে গেছে। আমি এরপর এটা ভেজে রাখা আলু আর দিয়ে এরপর গরম জল দিয়ে আমি সিটিতে দিয়ে দেবো। কিন্তু আমি দুটো রান্না একসাথে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আমি গরম জলটা দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এতে দেবো আদা রসুন বাটা। আর আমার এই বাটিটাতে আছে একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, চারটে শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। কিছুটা জল অ্যাড করব। দেবো 2 চামচ হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি ধনে জিরে গুঁড়ো বেশি অ্যাড করি না, আমি অল্পই দিই, 1 চামচ করে দিই। তোমরা যার যেমন ইচ্ছা সে তেমন দিতে পারো। আমার চামচটা খুবই ছোটো কিন্তু। চিনি দেবো, 1 চামচ চিনি দিয়ে দেবো। আর একটু তেল অ্যাড করব। এরপর আমি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর মশলাটা কষা হয়ে গেছে, আমি এরপর সেদ্ধ করা মাংসটা দিয়ে দেবো। এর ওপরে আমি আর একটু তেল ছড়িয়ে দেবো। বাকি রান্নাটা আমি কী করে করি সেটা ততক্ষণ দেখতে থাকো। এটা আমি কষা হয়ে গেলে আমি এরপর ঢাকা দিয়ে দিয়ে কষবো, কম জল দিয়ে দিয়ে। তারপর আমি গরম জল দিয়ে ভেজে রাখা আলু দিয়ে ঢাকা দিয়ে দেবো। তা দেখো বাকি রান্নাটা আমি কী করে করি।
আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি এরপর ভেজে রাখা আলু আর গরম জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। গরম জল ঢেলে দিলাম
আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে গুঁড়ো গরম মশলা আমি দিয়ে দেবো।
দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা চাইলে আমার মতন এইভাবে বানিয়ে দেখতে পারো। কেমন হয়েছে তাহলে বলো। Okay, tata, bye.